বিএসএফ জওয়ানের চাকুরির অফার কেলেঙ্কারি নিয়ে জনতার হাতে গণধোলাই খেল ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ান নকুল দাস। বিএসএফ জওয়ানের চাকুরির অফার কেলেঙ্কারি ধলাই জেলা কমলপুর এলাকার কমলপুর এলাকার ঠিকানা দিয়ে বহির্রাজ্যের লোকেদের চাকুরির অফার পাইয়ে দেওয়ার কাণ্ডে মঙ্গলবার মরাছড়া গ্রামে পোস্ট অফিসে জনতার হাতে ধরা পড়ল ত্রিপুরা স্টেট রাইফেলস এক নম্বর ব্যাটালিয়নের জওয়ান নকুল দাস। জনতা তাকে গণধোলাই দিয়ে তুলে দিল পুলিশের হাতে। ঘটনার বিবরণে প্রকাশ, ধলাই জেলা কমলপুর মরাছড়া গ্রামের পোস্ট অফিসে বিএসএফ জওয়ানের চাকুরি করার জন্য পাঁচটি অফার লেটার আসে, কিন্তু পোস্ট মাস্টারের এই চাকুরির অফার লেটার নিয়ে সন্দেহ হয়, কারণ তিনি এই পোস্ট অফিসে দীর্ঘদিন চাকরি করার সুবাদে এলাকার বেকার যুবক যুবতীদের নামের কোনো হদিশ পাননি। ফলে গত শনিবার তিনটি অফার লেটার আসার পর সাব পোস্টমাস্টার অফারগুলোর সাথে স্থানীয় কোনো যুবকের নাম না মিলতে দেখে মরাছড়া বিওপি পঁচিশ নম্বর বিএসএফ ব্যাটালিয়নের হেড কনস্টেবল আবু গফরকে দিয়ে আসেন। এদিকে দেখা যায় গতকাল আরও দুটি অফার লেটার আসে, যার মধ্যে একটি নাম সোলাঙ্কি আহির এবং আরেকটি নাম হলো বিনীত। সোলাঙ্কি আহির এই এলাকার মেয়ে, কিন্তু বিনীত নামে কেউ নেই। এদিকে আজ ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ানের প্রথম ব্যাটালিয়নের এক জওয়ান আগরতলা ভাটি অভয়নগরের বাসিন্দা নকুল দাস মরাছড়া এসে বিনীত নামে অফার লেটারটি গ্রহণ করে। আর তখনই এই ঘটনা জানাজানি হতে এলাকার মানুষ তাকে আটক করে গণধোলাই দিলে সে জানায় মরাছড়া গ্রামের ঠিকানায় বহিরাজ্যের যুবকদের নামে এই অফারগুলো। তখন তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় ক্ষুব্ধ মানুষজন। এদিকে প্রশ্ন উঠছে, বিএসএফ একশো পাঁচ নম্বর ব্যাটালিয়নের হেড কনস্টেবল কেন আগে আসা এই অফার লেটারগুলো রাখলো? তাহলে কি তিনি এই চাকরির অফার কেলেঙ্কারির সাথে জড়িত? প্রশ্ন জনগণের। এদিকে ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ান নকুল দাস সঞ্জীব আহিরকে জানিয়েছেন, তিনি এই অফারগুলি কুরিয়ার করে উত্তরপ্রদেশের আসাম রাইফেলসের কর্মী উমেশ কুমারকে পাঠাবে। ত্রিপুরার বেকার যুবক যুবতীরা যখন চাকরির দাবিতে হন্যে হয়ে ঘুরছে, তখন ত্রিপুরার কমলপুরের কাগজপত্র বের করে এই ঠিকানায় অফার পেয়ে যাচ্ছে বহিরাজ্যের যুবকরা কি করে?
আপনার পোস্ট কি?
Branch post master,
কোথায় চাকরি করেন?
Morachhara post office.
হ্যাঁ, ঘটনাটা কি? তিন দিন আগের ঘটনাটা কি?
ঘটনাটা হলো মানে গত শনিবার দিন আমার কাছে টোটাল তিনটা অফার আসলো, যেগুলি বিএসএফ এর ফ্রন্টিয়ার হেডকোয়ার্টার থেকে আসছিল।
হুম।
তারপর আমি এগুলি মানে মানে সঠিক মানে মানুষ না পেয়ে আমি ভাবলাম যে ঠিক আছে ওগুলো জয়েনিং লেটার হবে, তাই ভেবে আমি বিএসএফ এর ওয়ান জিরো ফাইভ ব্যাটালিয়নের এখানে নিয়ে জমা দিয়েছি এস আবু গফফর স্যারের কাছে। তো স্যার সুন্দরভাবে এগুলি রেখেছে। রাখার পর আবু গফফর এখানে হেড কনস্টেবল মরাছড়া বিওপিতে ওয়ান জিরো ফাইভ ব্যাটালিয়ন বিওপিতে তাই নিয়ে হ্যান্ড ওভার করার পর আমি চলে আসলাম, আসে আমার ডেলিভারি কাজ হয়ে গেল।
আবু গফফর কে? কোথায়? আচ্ছা।
তো সেম বিগত আবার সোমবার দিন ত্রিশ তারিখ ত্রিশ তারিখ আর দুটো অফার আসলো বিএসএফ এর, একটা সোলাঙ্কি হাই একটা বিনীত।
হুম।
তো সুলাঙ্কি আহির আমাদের মরাছড়ার লোকাল মেয়ে।
হুম
তো অফার যখন আমি ওটা মানে দেওয়ার পর, যে অফারটা আসলো, দেওয়ার পরে আমি বুঝতে পারলাম যে এগুলি একটা অফার লেটার।
হুম
অফার লেটার বোঝার পরে আমি বুঝতে পারলাম যে ওই যে বিনিট নামের যে অফারটা আসলো আমার এখানে, এগুলি আমার এখানে।
একটু দাও, একটু।
এটা হলো সকালবেলা বা আমার কাছে একটা সিক্রেট খবর ছিল, তারপরে এই যে সাহেব আমাকে একটা পয়েন্ট দিয়েছে, এই যে সাহেব ওসি সাহেব দুজন পয়েন্ট দিয়েছে যে মরাছড়া পোস্ট অফিস থেকে কিছু অফার কেলেঙ্কারি হয় বা কিছু একজন লোক বাইরের স্টেটের উত্তরপ্রদেশ, বিহার এরকম কিছু লোকের পার্মানেন্ট রেসিডেন্ট বানায় এখানে লালছড়ি, মরাছড়া এরকম জায়গার কিছু অফার টফার তার নামে আনাইছে বিএসএফ বা সিআরপিএফ। অফারগুলো আমি বলতে পারি না কি আছে।
হুম
তারপর ওইগুলা ওই ছেলেটার বাড়ির নাম হয়েছে নকুল চন্দ্র দাস, বাড়ি বাটি অভয়নগর।
হুম
তারপর হ্যাঁ আবার টিএসআর এর ফার্স্ট ব্যাটালিয়ন বোধহয় সম্ভবত চাকরি করে, টিএসআর চাকরি করে নো ডাউট।
হুম।
তো হ্যাঁ আজকে অফারগুলো নিতে হয়েছে, কিন্তু লালছড়ির অফার আগরতলা বাটির অভয়নগর নিতে আসছে।
তো আজকে এই মরাছড়া কিভাবে তাকে ধরলেন?
মরাছড়া ধরছি বলতে যখন অফার নিতে পোস্ট অফিসে এসেছিলো তখন পাবলিক এরকে।
অ্যাকচুয়ালি গত আঠাইশ ডিসেম্বরে আমরা মানে মরাছড়া পোস্ট অফিসে তিনটা অফার আসে। একজন হলো তেজভীর সিং, অঙ্কিত কুমার এবং হারদেব।
হুম।
এই তিনজনের অফারের মধ্যে দেখা গেছে যেই মানে নাম, এদের নামের সাথে লালছড়া গ্রাম পঞ্চায়েত, মরাছড়া পোস্ট অফিস লেখা ছিল। এই পোস্ট অফিসে মানে আসার পর এই অফারগুলো এখানের পোস্টম্যান, মরাছড়া পোস্টম্যান নিয়ে মরাছড়া বিএসএফ ক্যাম্পে আব্দুল গফফর নামে একজন কনস্টেবল হাতে তুলে দেন। পরবর্তী সময়ে বিএসএফ কনস্টেবল মরাছড়া বিওপির তাই, এবং তাইনের কাছ থেকে পরবর্তী সময়ে নকুল চন্দ্র দাস, তাইনে টিএসআর ফার্স্ট ব্যাটালিয়নের নার্সিং অ্যাসিস্ট্যান্টের চাকরি করে, তাইনে গত রবিবার দিন সকালে বিএসএফের কাছ থেকে অফারগুলো কালেক্ট করে।
বিএসএফ কনস্টেবল, হ্যাঁ। হুম
পরবর্তী সময়ে গত সোমবার মানে গতকাল আমার ভাতিজি সুলাঙ্কি আহিরের অফার আসে এবং তার সাথে আরেকটা অফার বাইরের লোক আমাদের ফিল হইতাছে, বিনীত, বাবার নাম সুভায়া সিং, তার অফার আসে এবং পোস্টম্যান আমার কাছ থেকে ওই লোকটার পরিচয় জানতে চাইলে আমার ফিল হয় যে ওই লোকটার বাড়ি আমাদের এখানে না।
হুম
পরবর্তী সময়ে আমরা এই বিষয়ে জানতে চাইলে আরও তিনজনের নাম পাই এবং পরবর্তী সময়ে দেখা গেছে যে সেই নার্সিং অ্যাসিস্ট্যান্ট ফার্স্ট ব্যাটালিয়নের নকুল চন্দ্র দাস তাই নিয়ে পোস্টম্যানের সাথে যোগাযোগ করে, যোগাযোগ করার পর অফারটা আজকে নিতে আসে। আমরা এই জিনিসটা সোমবার দিন জানার পরই সোমবার দিন বিকালবেলা আমরা কমলপুর থানা এসডিপিও এবং এসডিএম এর সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পর ওই লোকটা যা আজকে যখন অফার নিতে আসে, ওই লোকটারে আমরা পুলিশের হাতে তুলে দেই। তার কাছে বিগত যেই গত রবিবার দিন যে সেই তিনটা অফার সে কালেক্ট করছিল, সেই অফারগুলো প্রত্যেকটা সে আলাদা আলাদা খামে মানে প্যাকেট করা ছিল।
প্যাকেট করা ছিল,
প্যাকেট করার পর সে আসাম রাইফেল, আগরতলা আসাম রাইফেল ক্যাম্পে চাকরি করে, নামটা কি জানি, উমেশ চন্দ্র নামে একজন লোকের হাতে মানে তাইনের ঠিকানায় হ্যান্ড ওভার করার জন্য প্রিপারেশন নিছিল।
হ্যান্ড ওভার করবে,
আমরা ওই অফারগুলোও পাই এবং নিলয় নিলয় চন্দ্র না না নিলয় চন্দ্র তাই নিয়ে আমাদের এই বিষয়ে একটু কোপারেশন করে পরবর্তী সময়ে নীলয়চন্দ্র পোস্টম্যান, মরাছড়া পোস্ট অফিসের পোস্টম্যান, ওনার কোপারেশনের সাহায্যেই আমরা এই জিনিসগুলো নিয়ে আমরা ওই টিএসআরের যে জওয়ান ছিলেন নার্সিং অ্যাসিস্ট্যান্ট ফার্স্ট ব্যাটালিয়নের, ওনার সহ আমরা কমলপুর পিএসের হাতে তুলে দেই।
নীলয়চন্দ্র কে? আচ্ছা,
এবং দেখা গেছে যে বাইরের রাজ্যগুলোর এসএসসির যে স্টাফ সিলেকশনের যেই কোটা থাকে, সেই কোটাতে মেরিট অনেকটা হাই যায় এবং দেখা গেছে ত্রিপুরার মেরিটের ক্ষেত্রে নম্বর একটু কম পাইলেই চলে। এই ধরনের কিছু মানুষ প্রতি বছর সেই ত্রিপুরার বিভিন্ন কাগজপত্র বাইর করে, ভূ কাগজপত্র বাইর করে, বাইর করার পর এরা এখান থেকে চাকরি নিতেছে যাইতাছে। আমরা এই বিষয়ে প্রচণ্ড প্রতিবাদ।
এই তিন তিন হ্যাঁ তিনটা অফার যে দেখলেন, হ্যাঁ বাইরের নাম কিন্তু লোকেশন কি ত্রিপুরার?
হুম না না অ্যাকচুয়ালি এরা যেই আমার গ্রাম পঞ্চায়েতের ইতি ঠিকানা, এটা পোস্ট অফিস, এই নামের কোনো লোক মানে এইখানে থাকে না, এদের কোনো বাড়িঘরও নাই, এদের আমরা কোনো দিন দেখছিও না, এদের কেউ চেনেও না, তাদের তাদের নামে অফার তৈরি হয়েছে এবং আমাদের পোস্ট অফিসে আইছে।
কিন্তু তাদের নামে অফার তৈরি হয়ে গেছে।
আমরা চাই যে এই ঘটনার সঠিক তদন্ত হোক। আমাদের যারা এসএসসি যারা বেকার ছেলে মেয়েরা আছে, আর তাদের যাতে কর্মসংস্থানের সঠিক সুযোগ সুবিধা হোক, প্রশাসন এই বিষয়ে খুব ভালো কইরা তদন্তক্রমে যারা দোষী এই বিষয়ে এদের পানিশমেন্ট করুক এবং প্রশাসনিক লেভেলে যাতে ডকুমেন্ট না তৈরি করতে পারে মানুষ ত্রিপুরা রেসিডেন্সের জন্য, এইভাবে প্রশাসন একটা সঠিক পদক্ষেপ নেয়।